আজকে নোয়াখালীর মানুষে যে আন্দোলন ঢাকা করেছে, এই আন্দোলন দেখে কুমিল্লার ইতরেরা ভয় পাইছে। যদি ভয় না পাইতো তাহলে তো আর নোয়াখালী যে বাসগুলো গেছে ওই বাসগুলো আটকাইতো না, ঠিক আছে? নোয়াখালী আন্দোলন, নোয়াখালী বিভাগের আন্দোলনে যে বাসগুলো আজকে ঢাকায় গেছে ওই বাসগুলো কি কুমিল্লা বিশ্ব রোডে আটকাইছে, ঠিক আছে? তো সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ওই বাসের ভিতরে আছে সবাই বীর পুরুষ। ইনশাআল্লাহ নোয়াখালী অবশ্যই বিভাগ হবে।
কুমিল্লা বিশ্ব রোড আইসে, আসার পর আমরা বাস আটকানো, তারা আমাদের উপরে হামলা করছে। প্লাস হচ্ছে তারা বলতেছে যে কুমিল্লা নাকি বুয়া, ভিতরে প্রায় একশো পোলাপাইন আছে, সব গাঞ্জুটি চুদানির পুতল। আবার বলতেছে, আবার সাইনবোর্ড লাগাই রাখছে, বলে কুমিল্লা এই ভাইয়ারে মারছে। হ্যাঁ স্যার, অ্যারেস্ট করতে আমার গায়ে হাত দিচ্ছে স্যার। স্যার ওই কালাগাঞ্জি,
কালা গেঞ্জি হাতে বেশি পাগল হয়, কালা গেঞ্জি হাতে বেশি পাগল হয়, এই কালা গেঞ্জি হাতে
নামা স্যার, ওদেরকে একটা শাস্তি দিতে হবে। এরপরে তারা বলতেছে কুমিল্লা নাকি বুয়া বুয়া করে স্লোগান দিতেছে। হ্যাঁ ওই তোমারও মারছে।
আমার কথা হলো গায়ে হাত উঠে কেন কেন মারলো রে? এ তোর টোটকা বাড়াই দাও।
হ্যাঁ আরে আমি গেলি।
চুপ করো, আঙ্কেলরা আমাদের পক্ষে আছে।
হ্যাঁ আঙ্কেলরা আপনার পক্ষে আছে, বাসটা ওই বাসটারে সাইড দিয়ে দে। হ্যাঁ আমরা প্রশাসনের সহায়তা চাই, এই এক দফা এক দাবি, ওই প্রশাসনের সহায়তা চাই আমরা, আমরা প্রশাসনের সাহায্য চাই। আচ্ছা আমি শুনি, আচ্ছা হ্যাঁ বলেন। আচ্ছা জি জি জি, ওইলে আমরা সামনে নেই। জি স্যার, স্যার আমি বলি, আমি বলি, তারা হাত তুলছে, আবার বলতেছে নাকি বুয়া। কুমিল্লা, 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 কুমিল্লা। আচ্ছা স্যার, গাড়িটা গাড়িটা সাইড করি আমরা। জি জি
সামনে দেবো।
জি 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 স্যার, আমরা রাজি, আপনাদের কথা রাজি। এই সবাই সাইড দে।
এখানে স্যার প্যাসেঞ্জার নাই স্যার, স্যার প্যাসেঞ্জার নাই স্যার, প্যাসেঞ্জার নাই স্যার। আচ্ছা এই রোডটা ক্লিয়ার করে, ওই সাইড দে, ওই সাইড দে। মামা তোমাদেরকে পাইছি আজকে, দেখ গেল ওই গাড়িটা সাইড দেয়। এটি বলতেছে কুমিল্লা নাকি বুয়া, কুমিল্লার জায়গা দাঁড়াইয়া কুমিল্লার ওই শালার পুতকলের আজকে দেখ গেল। আবার আমাদের গায়ে হাত তুলছে। এই গাড়ি যাইতো না, গাড়ি দেখে এ গাড়ি দেখে লইতো সুলতানের ভিতরে নামায় বিকতাম। স্যার, ওই স্যার, স্যার আমি যখন গেঞ্জিটা নিছি আমারে ঘুষি মারছে। ওই এটা সাইডা দাও, ওই এটা সামনে আনো, এই স্যার স্যার এই সামনে আনো, সামনে আনো, সামনে আনো। এই এই স্যার তাদেরকে সুন্দর করে আবার জিজ্ঞাসা করছি, ভিতরে ঢুকাতে বলতেছে কুমিল্লা বুয়া, কুমিল্লা বুয়া কয়া স্লোগান দিচ্ছে তারা। এরপরে আমি যখন গেঞ্জি গেঞ্জিটা রাখবি ই করো না,
আমরা ওদের মতো ইতরও না, ওদের মতো কুলাঙ্গারও না যে আমরা আইন নিজের হাতে তুলে নেব।
কোনো স্যাক্রিফাইস নাই নোয়াখালী মাদার চোদাদের, কোনো স্যাক্রিফাইস নাই। স্যাক্রিফাইস একটাই, মাপ চেয়ে যাইতে হইব কুমিল্লার মাটি, যে আমরা আর কুমিল্লার মাটি চাইতাম না, যে কুমিল্লা বিভাগ হিসাবে যোগ্য। এই এই দাবি একটাই যে তারা এখানে সব দিন আইন না, নিজের মুখে কানে ধরে বললে যাইতে হইব। শোন, কানে ধরে বললে যাইতে হইব কুমিল্লা বিভাগের জন্য যোগ্য। হ্যাঁ এটা যাত্রীর গাড়ি, এটা সাইরা দেন, সাইরা দাও, এটা সাইরা দাও। আচ্ছা এই বাইরে বাইরে বাইরে, এটি সাইরা দাও, এটি সাইরা দাও। এই গাড়িটা ভুলো যাইতে দিবি না, সব সাইরা দে। এই রাস্তা ক্লিয়ার কর, ওই রাস্তা ক্লিয়ার কর। হ্যাঁ না হেডি প্যাসেঞ্জার, এটি সাইরা দে।
তার সামনে গিয়ে জিজ্ঞাসা করতে করতে আইছে, আমি গিয়ে জিজ্ঞাসা। আরে স্বাধীন বাংলায় রোডে,
এই আমরা ব্যানার পাইছি গাড়ির থেকে।
স্বাধীন বাংলায়। এ ভাই,
হ্যাঁ হ্যাঁ এটি সব দিয়ে আন্দোলনে।
এটা ঠিক বয়স হয়েছে না আপনার, মিথ্যা কথা কেন বলেন?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এই আচ্ছা এই থাক, আমরা ওদের মতো না। আচ্ছা কাকা আপনি সাইড আটকেন, সাইড আটকে। আমরা বলছি যে কুমিল্লার মানুষ আধা ঘন্টা দাঁড়াবো মাটিতে, ঠিক আধা ঘন্টা দাঁড়াইছি, ধরছি নি, ধরছি নি, আধা ঘন্টা দাঁড়ায় ধরছি। আছে কুমিল্লা, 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 নোয়াখালী বুয়া, নোয়াখালী, নোয়াখালী বুয়া, বুয়া।
চোখে চোখ রেখে জবাব দিব। এই বিভাগ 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 চাই,
নোয়াখালী বিভাগ চাই,
বিভাগ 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 চাই,
নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই,
বিভাগ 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 চাই, নোয়াখালী বিভাগ চাই।
আমাদের আমরা কুমিল্লা বিশ্ব রোডে পদের বাদ আমাদের নোয়াখালী প্রদক্ষিণ করার সময় নোয়াখালী ওনারা আমাদের কুমিল্লার ভাষা আমাদের সাথে অত্যন্ত খারাপ ভাষা ব্যবহার করেছে, যেটা অতীতে কোনো জেলা করে নাই। ওনারা আমাদের ব্যানার নিয়ে পায়ের নিচে রেখেছে। আপনারা দেখেন একটা ব্যানার কিভাবে পায়ের নিচে দেখে। ওনারা আমাদের সাথে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, আমাদেরকে লাঠি নিয়ে মারের তোবা দেখায়। পুলিশ দাঁড়ায় আছে, বাংলাদেশের পুলিশ অপশাসন। আমরা দেখিয়ে দিব আমরা কি, আমাদের গাড়ি ওনারা কি করে দেখেন। এক একটা সন্ত্রাসী পুলিশ প্রশাসন কি করে দেখেন। এ লোকে এরা এটা টিপু নোয়াখালীর মানুষের তো সন্ত্রাসী লেলিয়ে দিয়েছে। কাল আমাদের আজকে তো পঞ্চাশ হাজার দেখেছেন, আপনারা আরো বেশি দেখবেন। আমরা বাংলাদেশ অচল করিয়ে দিব। কাদের সাথে তারা বেয়াদবি করেছে তাদের আমরা দেখিয়ে দিব। বাড়ির সামনে কুত্তাও গেউ গেউ করে। আমরা এখানে নোয়াখালীর মানুষ দরাজ কিনলেই দরাজ কিনলেই আমরা কোনো ভয় পাই না। তারা যে আমাদের সাথে ন্যাক্কারজনক কাহিনী, একটা আমাদের নোয়াখালীর একটা ভাইও ভয় পাইবে না।